আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে শত্রুকে অজ্ঞান অস্থির মৃত্যুর বান যে নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হয়ে গেলাম, সেটি আপনারা আমার স্ক্রিনে এখন দেখে বুঝতেই পারতেছেন যে আপনারা শত্রুকে অস্থির অজ্ঞান মৃত্যুর বান মারতে পারবেন এই নকশাটির মাধ্যমে। যদি আপনাদের শত্রু বেশি আকারে থাকে, শত্রুর জ্বালায় যদি টিকতে না পারেন, মা কালীর সুনজর এই তাবিজটার দিকে আছে, আর এই তাবিজের মাধ্যমে আপনারা আপনাদের শত্রুকে অস্থির অজ্ঞান মৃত্যুর বান মারতে পারবেন। গ্যারান্টি সহকারে আপনারা এই কাজগুলা করতে পারবেন। আপনারা তো জানেন আমাদের সম্বন্ধে দীর্ঘদিন ধরে আপনাদের সেবা করে যাচ্ছি এবং দীর্ঘদিন ধরে কাজ করে যাই। যারা শত্রু জ্বালায় বাড়ি ঘরে না টিকতে পারেন, আপনার বাড়ি ঘরে যদি কোনো শত্রু আগুন লাগিয়ে দেয় বা আপনার বাড়িঘর ভাঙচুর করে বা আপনারে এত অত্যাচার, এত অন্যায়, এত জুলুম করে আপনি টিকতে না পারেন, কই যাইবেন? কারো কাছে কোনো বিচারও পাইতে আসেন না, কারণ শত্রু আপনার এমনভাবে লাগছে আপনি কোনো জায়গায় কোনো বিচারও পাইতে আসেন না। তখন আপনি কি করবেন এবং কিভাবে শত্রুর হাত থেকে আপনারা রক্ষা পাবেন বা শত্রুকে এ দুনিয়া থেকে বিদায় করে দিবেন? এই নকশাটি একবারে পরীক্ষিত একটা নকশা, একদম পুরাতন কিতাবের থেকে আজকে আপনাদের মাধ্যমে নিয়ে আসলাম, কারণ পুরাতন কিতাবের থেকে তো কেরমাকরণ জানা, তাই আমি হাতে লিখে আপনাদের মাধ্যমে দিয়ে গেলাম যে নকশাটি কতটা শক্তিশালী এবং পাওয়ারফুল হয়। যারা শত্রুর জন্য আর টিকতে না পারেন বা শত্রু একটার পর একটা আপনাদের উপরে অন্যায় অত্যাচার নির্যাতন করে বা জুলুম করে, একটার পর একটা ক্ষতি করতেই আছে, আপনি আর টিকতে না পারেন, আপনি এখন চাইতে আছেন যে আপনার শত্রুকে আপনি একদম অজ্ঞান অস্থির মৃত্যুর বান মারবেন, সেই অজ্ঞান অবস্থায় বা মৃত্যুর বান হয়ে যাবে, এর একদম গ্যারান্টি সহকারে আপনারা এই কাজগুলা করতে পারবেন। কারণ আমি গ্যারান্টি ছাড়া কোনো জিনিস এই পর্যন্ত কেউ বলতে পারবেন না যে অনলাইনে আমি গ্যারান্টি ছাড়া জিনিস দিয়েছি। মা কালী এমন একটা সুনজর এই তাবিজের দিকে আছে, মা কালী সুনজর, এটা ল্যাংটা কালী বলা হয়, যার মাধ্যমে আপনার শত্রুকে আপনি চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। এমন একটি গ্যারান্টি করা তাবিজটি আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। তো এই তাবিজের মাধ্যমে কিভাবে কাজ করবেন আর কিভাবে এই শত্রুকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন এই নকশাটির মাধ্যমে। যেমন এই নকশাটি যেভাবে আছে ঠিক সেভাবে কাম সিন্দুর নিতে হবে, ছেলের রক্ত নিতে হবে, সাপের রক্ত নিতে হইব, একত্র করে কাফনের কাপড়, শনি হয়তোবা মঙ্গলবার কবরের থেকে কাফনের কাপড় এনে যেভাবে তাবিজটি আছে ঠিক সেভাবে আপনারা লিখতে হবে। একটু যদি ভুল করেন তাহলে কাজ হবে না। তবে তাবিজটি লিখতে হবে রাত 12টা উলঙ্গ অবস্থান, একা নিজস্বনে বসিয়া সামনে আগরবাতি মোমবাতি বেজাইয়া এবং আপনি পুবের দিকে মুখ করে তাবিজটি লিখতে হবে। সামান্য তিন ফোঁটা প্রস্রাবও দিয়ে দিবেন তাবিজের ভিতরে। দিয়ে তারপর দিয়ে তাবিজটি লিখবেন। লেখার পরে এই তাবিজটি আপনারা কি করবেন, এই কাফনের কাপড়টি আপনারা কি করবেন, উলঙ্গ অবস্থান রাত 12টায় যাইয়া আপনারা যে কোনো শ্মশান হয়তোবা চিতা হয়তোবা পুরাতন কবরে পুঁতে রাখবেন। তবে তাবিজের নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নামটি লিখে তারপর দিয়ে গাড়িয়ে দিবেন। সাথে সাথে 1 ঘন্টা না যেতে শুনবেন যে শত্রু অজ্ঞান অস্থির মৃত্যুর বান হয়ে গেছে। তবে ছোটখাটো বিষয় নিয়ে কাজগুলো করবেন না। তবে যদি আপনি না বাঁচতে পারেন তখন এই কাজগুলো করবেন বা আমাদের থেকে আপনারা যোগাযোগ করে যে কোনো ধরনের কাজও গ্যারান্টি সহকারে করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার জন্য আমরা স্ক্রিনে দেওয়া নম্বর আছে, আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। শুধু কাজের যেটা খরচ যাবে খরচ দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।